এখানে আমাকে একজন প্রশ্ন করেছেন যে কত কারণে দরিদ্রতা আসে এবং কত কারণে সচ্ছলতা আসে। তো উলামা একরামগণ বিভিন্ন কিতাব ঘাটাঘাটি করে ওনারা কয়েকটা বিষয় এখানে উল্লেখ করেছেন। তো তার মধ্যে সাত কারণে আসে দরিদ্রতা। এক নম্বর, তাড়াহুড়া করে নামাজ পড়ার কারণে। অর্থাৎ আপনি নামাজ পড়তেছেন কিন্তু খুব তাড়াহুড়া করতেছেন, আপনার উঠা বসা ঠিক হচ্ছে না, রুকু সেজদা খুব তাড়াতাড়ি আপনি করতেছেন, রুকু সেজদার আপনি তাসবিহাতগুলো ভালো করে আদায় করতেছেন না এবং কেরাতও আপনি ভালো করে পড়তেছেন না। তো এই যে নামাজের মধ্যে তাড়াহুড়া করার কারণে দরিদ্রতা আসে। দাঁড়িয়ে পেশাব করার কারণে। এখন পেশাব করার বিষয়টা বিভিন্ন জায়গায় দেখা যায় যে বাথরুমগুলোকে, টয়লেটগুলোকে দাঁড়িয়ে পেশাব করার মতোই তৈরি করা হয়েছে। এজন্য আমাদেরকে দাঁড়িয়ে পেশাব করা যাবে না, বসে পেশাব করতে হবে। পেশাবের জায়গায় ওযু করার কারণে, পেশাবের জায়গায় ওযু করলেও রিজিক কমে যায়। চার নম্বর, দাঁড়িয়ে পানি পান করার কারণে। দাঁড়িয়ে শয়তান পানি পান করে, আর আমরা যেহেতু মুসলমান এই জন্য আমাদের রসুলের সুন্নত হচ্ছে বসে পানি পান করা, এজন্য আমরা বসে পানি পান করব। পাঁচ নম্বর, ফু দিয়ে বাতি নিভানোর কারণে। ছয় নম্বর, দাঁত দিয়ে নখ কাটার কারণে। অনেক মানুষ আছে দেখা যায় তারা নখকে ব্লেড কিংবা মেশিন দিয়ে কাটার দিয়ে না কেটে তারা দাঁত দিয়ে কাটে। এটার কারণে তার রুজির মধ্যে সংকট দেখা দেয় এবং তার সে এবং তার অনেকগুলো অসুখ দেখা দেয়। সাত নম্বর, পরিধেয় বস্ত্র দ্বারা মুখ সাফ করার কারণে। অর্থাৎ আপনি যেই বস্তুটা, যেই কাপড়টা পরিধান করে আছেন ওইটা দিয়ে মুখ যদি আপনি পরিষ্কার করেন তাহলে আপনার রিজিক কমে যাবে। এবং সাত কারণে সচ্ছলতা আসে। এক নম্বরে যেটা উল্লেখ করা হয়েছে, কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করার কারণে রুজি রুজি বৃদ্ধি হয়। দেখা যায় আমাদের দেশে যারা হাফেজ সাহেব রয়েছেন এদের রিজিক বেশি, এরা সুন্দর সুন্দর খায়, সুন্দর সুন্দর পরে, সুন্দর সুন্দরভাবে ঘুরে। কারণটা হচ্ছে তারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। এই কোরআন তেলাওয়াত করার কারণে তাদের রিজিকের মধ্যে বরকত আসে। দুই নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে। দেখা যায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের রিজিকের মধ্যে বরকত হয়। তারা যদিও অল্প টাকা কামাই করে, রোজগার করে, তারপরও তাদের এই অল্প টাকার মধ্যে অনেক বরকত আছে। তিন নম্বর, আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে। যদি কেউ আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কেউ আল্লাহ তাআলা শুকরিয়া নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দেন এবং যে শুকরিয়া আদায় করে না তাকে কঠিন মুসিবতের মধ্যে গ্রেপ্তার করেন। এজন্য যে শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিককে বাড়িয়ে দেন।
চার নম্বর হচ্ছে দরিদ্র ও অক্ষমদের সাহায্য করা। দরিদ্র ব্যক্তি এবং অক্ষম ব্যক্তি যারা অচল, তাদেরকে যদি আপনি সাহায্য করেন, তারা একটা দোয়া করবে। এই দোয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। পাঁচ নম্বর, গুনাহের ক্ষমা প্রার্থনা করার কারণে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি বেশি বেশি গুনাহ থেকে আল্লাহর কাছে মাপ চায় এবং ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিককে বাড়িয়ে দেন। ছয় নম্বর হচ্ছে পিতামাতার সঙ্গে ছয় নম্বর হচ্ছে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করার কারণে রিজিক বৃদ্ধি হয়। একজন সন্তান সে যদি তার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে এজাফা করে দেন। সাত নম্বর হচ্ছে সকালবেলা সূরা ইয়াসিন, অর্থাৎ ফজরের নামাজের পর সূরা ইয়াসিনের তেলাওয়াত করা এবং মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়ার তেলাওয়াত করা। হাদিসের মধ্যে আসছে, যদি কেউ সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তাহলে ওই ব্যক্তি সারাদিন ক্ষুধার্ত থাকবে না। এবং কেউ যদি মাগরিবের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে এজাফা করে দিবেন, তার রুজি রোজগারের মধ্যে বরকত করে বরকত দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে উক্ত আলোচিত বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।